জানি, সকলেই জানি আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবা হযরত আলকামা মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে রয়েছে, মুখে কলমা আসছে না, আসছে না। রসুল আমার সাহাবাদেরকে নিয়ে খোঁজ করতে বলে, ও বাবা বেলাল যাও যাও যাও, আলকামার বাড়িতে কে আছে দেখে এসো, দেখে এসো। সাহাবারা বলিলেন তার বিবি আছে, মা আছে গে। ও আমার সাহাবারা চলো চলো চলো, আমি রসুল যাব গো। আমার আপনার রসুল দো জাহানের বাদশাহ আলকামার বাড়িতে চলে আসলো গো। ও বাবা আলকামার পরিবারেরা, ও বাবা আলকামার পরিজনেরা, আলকামা কেমন মানুষ ছিল, কেমন মানুষ ছিল? বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলকামা সদা সর্বদাই ভালো ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো গো, তা সত্ত্বেও কেন আলকামার জবানে কলমা আসে না, আসে না? নবী আমার বলিল, আমার সাহাবারা, আলকামার কি কোনো বাপ মা আছে গে? সাহাবারা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা রয়েছে গে। আল্লাহ রাসূল সাহাবাদেরকে নিয়ে চলে যায়, ও মা, ও বুড়িমা, আমি আলকামার হয়ে এসেছি গে, বলো বলো তোমার ছেলে কেমন ছিল, কেমন ছিল গো? আমার ছেলে ভালো ছিল, ভালো ছিল গো। হঠাৎ করে বলতে বলতে আলকামার মা ডুকরে ডুকরে কেঁদে উঠে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলকামার মা আমার ডাকে সাড়া দিত না, সাড়া দিত না গো। আমি আলকামার মা আমার ডাকে সাড়া না দিয়ে সদা সর্বদাই বউর কথা শুনতো গো, সদা সর্বদাই স্ত্রীর কথা শুনতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলকামার মা আমার ডাকে সাড়া দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আলকামা ভালো ছিল, সব ছিল, কিন্তু আমাকে আমার কথা মানত না, শুধু সদা সর্বদাই স্ত্রীর কথা শুনতো। তাই আপনি মাফ করে দেন আপনার ছেলেকে। না, ছেলেকে আমি মাফ করব না। আল্লাহ রসুল বলল, হে সাহাবারা, কাঠ নিয়ে আসো, কাঠ নিয়ে এসে আগুন ধরাও, চলো আলকামাকে আগুনের উপর ফেলে দাও। আহারে শুধু তাই নয়, তাই নয়, রসুল আমার পাক জবানে বলার সঙ্গে সঙ্গে সাহাবারা কাঠ জোগাড় করিল, জ্বালানি জোগাড় করিল, আগুন তৈয়ার হয়ে গেল। এমত অবস্থা আলকামাকে আগুনের মধ্যে ফেলা হবে, আলকামাকে আগুনের মধ্যে ফেলা হবে। হযরত আলকামার মা কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলকামাকে আগুনের মধ্যে ফেলবেন না, ফেলবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলকামাকে বড় ভালোবাসি, আমি আলকামার উপরে খুশি হয়ে গেলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়ের মন তো পৃথিবীর সব ছুঁড়ে ফেলে দিবে। রাত্রে বাপের ভয়েতে ঘরে আসবনি। মা যতই রাগ করুক, মা কিন্তু শুধু উসখুস করবে, কখন আমার বাচ্চাটা বাইরে আসবে। আলকামার মা আলকামার উপরে খুশি, জবানে কলমা শরীফ উচ্চারিত হয়ে আলকামা মারা গেল। তাই শুধু তাই নয়, তাই নয়, হযরতে জুরাইজ ওই পাহাড়ের উপরে রয়েছে গে। এমত অবস্থায় মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে গে। একজন অতি সুন্দরী মেয়ে চলে যায় হযরতে জুরাইজের।